হাতের গিব্বার এক গিব্বা সাইজের একটা পিচ্চি কবুতর, এটা ওইটার থেকেও ছোট, পুরো এক গিব্বা। ওই যে এক গিব্বা যে কবুতরটা দেখছেন ওর ছেলে। আপনারা দেখেন যে মার সাইজ কতটুকু আর ছেলের সাইজ কত বড়। আমাদের ভুয়া রেসার কবুতরটা এই খাঁচার কোনো কবুতরকেই শান্তিতে থাকতে দেয় না। এই ডিমটায় একটা বিশাল বড় ঝামেলা আছে। এই ডিমটা হচ্ছে কবুতর নষ্ট হওয়ার যে পূর্বাভাস, সেই পূর্বাভাস দিচ্ছে এই ডিমটা। হ্যাঁ, চোখ দেখছেন এখনই কত ক্লিয়ার মাশাআল্লাহ, চোখই ফুটে নাই, জিরো পরের বেবি, তাও দেখেন চোখটা একদম ভেতরটা একদম স্বচ্ছ, খেয়াল করছেন? আর দর্শকবৃন্দ, একটা জিনিস আসলে যারা টার্কি মুরগি আর আঁচিল মুরগি একসাথে আসলে কখনো পেলেছেন তাদের কাছ থেকে আসলে জানতে চাই, এই খাবারটা যদি কবুতর খায় তাহলে কিন্তু কবুতর অসুস্থ হবে। এটা হচ্ছে আমাদের এই থরের ঘরের মেথর। ও সামনে যেই কবুতরই আসে ওরাই ধরে ধরে মারে। আর সবচাইতে বড় সমস্যা হচ্ছে এই নিচে, এই খাঁচার নিচে কোনো কবুতর ওর কারণে থাকতে পারতেছে না, এমনকি খাবারও খাইতে দেয় না। মানে খারাপ বলতে আসলে মাথা টিপার কারণে আমি কবুতরই বুঝতে পারি না কোন কবুতর। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আসলে আমরা আপনাদেরকে এমন দুইটা কবুতর দেখাবো ভিডিও শুরুতে। সেটা হচ্ছে যেটা মা কবুতরটা সাইজে একদম ছোট আর ওর ছেলেটা সাইজে বিশাল বড়। দর্শকবৃন্দ, এই যে প্রথমে যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এটা হচ্ছে মা কবুতর, ঠিক আছে। এইটার বাচ্চাটাই সাইজে বিশাল বড়, কি যেন একটা চুলের মতো দেখলাম মনে হলো, এর জন্য আসলে একটু মনোযোগ দিয়ে দেখছি। আচ্ছা, এই যে দেখেন এক গিব্বা সাইজের একটা কবুতর, দেখছেন? হাতের গিব্বার এক গিব্বা সাইজের একটা পিচ্চি কবুতর। এই যে চোখ, এটা কিন্তু আমার বাসায় গেমে আসা একটা কবুতর। এবং সবচেয়ে মজার যে বিষয়টা, এটা যখন গেমে আসলে আপনার আমরা দেই তখন এই কবুতরটা ছিল হচ্ছে নয় পরের বাচ্চা। আর তার থেকেও মজার যেটা কথা সেটা হচ্ছে যে এই কবুতরটা ছয় পরে পাল্লায় নামছিল, গেমে সিল খাইছিল নয় পরে, তার মানে ওর পর ঝরছে পাল্লা খাইতে খাইতে। আর এই কবুতরটার মধ্যে একটু দেখাই, এই কবুতরটা কিন্তু ওই কবুতরটারই আপন বোন, ওই কবুতরটারই আপন বোন এটা, ঠিক আছে। এইটাও দেখেন এক গিব্বা, দেখছেন? এটা ওইটার থেকেও ছোট, পুরো এক গিব্বা। আর দর্শক বিন্দু, এখন আপনারা আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এই কবুতরটা হচ্ছে ওই যে এক গিব্বা যে কবুতরটা দেখছেন ওর ছেলে। আপনারা দেখেন যে মার সাইজ কতটুকু আর ছেলের সাইজ কত বড়। ছেলে কিন্তু মোটামুটি বিশাল সাইজের একটা কবুতর, দেখছেন? ছেলে কিন্তু মোটামুটি বিশাল সাইজের একটা কবুতর, কিন্তু মা ছিল কত পিচ্ছি। তো এর পিছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে যে ওর মাও কিন্তু আপনার এই ওর বা ওর মার বাবা ছিল হচ্ছে সাইজে বড়, আর মাটা ছিল হচ্ছে সাইজে ছোট, যে কারণে বাচ্চা হয়েছিল হচ্ছে সাইজে একটু ছোট। আর এইটার যে ব্যাপারটা, এইটার বাবাটা ছিল হচ্ছে সাইজে অনেক বড়। তো এই মাদিটার সাথে, এই ছোট্ট মাদিটার সাথে যখন বড় সাইজের কবুতর দিছি তখন দেখা যায় বাচ্চা বড় হয়ে গেছে, এবং কিন্তু বাচ্চার ফ্লাইং পারফরমেন্স বলেন, রেসিং পারফরমেন্স বলেন, হুবহু মার মতোই আছে। তো আমার বিশ্বাস যে এটা কিন্তু, এই দুইটাই কিন্তু আমার জুলফিকার কবুতর, ঠিক আছে? মাটাও জুলফিকার কবুতর, এটাও জুলফিকার কবুতর। তো এবার তো পাল্লা দিয়ে আমার কাছে মনে হয়েছে ওর মার থেকে ও পাল্লায় অনেক ভালো করবে। আর এইদিকে দর্শকবৃন্দ, আমাদের ভুয়া রেসার কবুতরটা এই খাঁচার কোনো কবুতরকেই শান্তিতে থাকতে দেয় না। ও সামনে যেই কবুতরই আসে ওরে ধরে ধরে মারে। আর সবচাইতে বড় সমস্যা হচ্ছে এই নিচে, এই খাঁচার নিচে কোনো কবুতর ওর কারণে থাকতে পারতেছে না, এমনকি খাবারও খাইতে দেয় না। একে তো এই কবুতরটা আমার কাছে টোটালি অপ্রয়োজনীয় একটা কবুতর, যেটা আমি অপ্রয়োজনে পালতেছি, এর মধ্যে এর এইসব ঝামেলা ভাই আমার খুবই বিরক্ত লাগে। আর এর সাথে পারবে কিভাবে বলেন, একটা গিরিবাজের তিনটার সমান হচ্ছে এই কবুতরটা। সাইজটা দেখছেন, একটা গিরিবাজ কবুতরের তিনটার সমান হবে এই কবুতরটা। এই কবুতরটা আসলে আপনার ওই যে আপনার কিছুদিন আগে নিয়ে আসছিলাম, যেটা আমার মাথা টিপা আসলে আপনার এই আমার আসলে খারাপ, তার মানে খারাপ বলতে আসলে মাথা টিপার কারণে আমি কবুতরই বুঝতে পারি না কোন কবুতর। তো এই কবুতরটা ধরায় দিছিল। তো এই কবুতরটা এখন আমি দেখতেছি কি, আপনার প্রথমে তো দেখতেছিলাম ও খালি পালানোর চেষ্টা করতেছিল, এখন আর পালানোর চেষ্টা করতেছে না, এখন মোটামুটি সেট হয়ে গেছে আমার কাছে মনে হইতেছে, ঠিক আছে। আর এইখানে সবগুলা কবুতর এই প্লাস্টিকের ডিম সেক দিতেছে। তো আমাদের যেটা আসলে করার ছিল, করণীয় ছিল, সেটা সফল হয়েছে, এর জন্য আসলে আমি অনেক খুশি। হ্যাঁ, সবগুলা কবুতরই কম আর বেশি সবসময় প্লাস্টিকের ডিমে সেক দেয়। দর্শকবৃন্দ, এখানে আপনারা যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা একটা ডিমে সেক দিতেছে, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এই ডিমটায় একটা বিশাল বড় ঝামেলা আছে। এই ডিমটা হচ্ছে কবুতর নষ্ট হওয়ার যে পূর্বাভাস, সেই পূর্বাভাস দিচ্ছে এই ডিমটা। হ্যাঁ, আপনারা দেখেন আমাদের এই মাদিটা সাইজে খুব পিচ্ছি একটা ডিম পারছে, দেখছেন? এটার অর্থ হচ্ছে এই মাদিটাকে যদি এখন আমরা রেস্টে না দেই তাহলে এই মাদিটা বাঞ্জা হয়ে যাবে। তো আমি এখন আসলে যে কাজটা করব, আমি আসলে এই কবুতরকে দিয়া আমি এই আমার একজোড়া ফোস্টারিং খাটাইতেই হবে, তো আমি বাধ্য হয়ে একজোড়া ফোস্টার খাটাবো। কিন্তু বাচ্চা যখন মোটামুটি একটা বড় হয়ে যাবে তখনই নর রাইখা মাদিটা সরাই ফেলবো। হ্যাঁ, এই আর কি, এটাই ইচ্ছা। আর সবচেয়ে বেস্ট যদি কোনো অন্য অপশন পাই তাহলে ভাই আমি আপনার ওকে জাস্ট এই ফোস্টার খাটাবো, ওকে ফোস্টারই খাটাবো না। হ্যাঁ, যাও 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 যাও। এটা হচ্ছে আমার রাজশাহী থেকে আনা কবুতরের বাচ্চা। তো মাশাআল্লাহ আমার কবুতরটা খুবই ভালো লাগতেছে। আমার কাছে মনে হইতেছে যে এই বাচ্চাটা আমাকে ভালো কিছু দিবে। এখন বাকিটা আসলে পাল্লায় না গেলে কোনো কিছুই বলা বলা যাবে না। আর কবুতর আসলে পক্সেই তো এবার দুর্বল বানায় ফেলতেছে। চোখ দেখছেন এখনই কত ক্লিয়ার মাশাআল্লাহ।
চোখই ফুটে নাই, জিরো পরের বেবি, তাও দেখেন চোখটা একদম ভেতরটা একদম স্বচ্ছ, খেয়াল করছেন দর্শক বিন্দু? এই যে মাত্র আমরা আমাদের সিল্কি মোরগটা ছাড়লাম, এর পিছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে যে আঁচিল মুরগির ভয়ে এতক্ষণ ধরে আমরাই ওকে আটকায় রাখছিলাম। এখন আগে আঁচিল মুরগিগুলো আমরা ঢুকাইলাম, ঢুকানোর পরে আসলে ওকে ছাড়লাম, নাইলে ভাই আঁচিল মুরগি এটা ছুইলা ফেলবে। তো যাক, ওরা এখন বাইরে যাক, বাইরে কিছুক্ষণ ঘোরাফেরা করুক, আমরা ইনশাল্লাহ সন্ধ্যার পরে আবার ওকে ঢুকাই দিব। হ্যাঁ, আর দর্শকবৃন্দ, একটা জিনিস আসলে যারা টার্কি মুরগি আর আঁচিল মুরগি একসাথে আসলে কখনো পেলেছেন তাদের কাছ থেকে আসলে জানতে চাই, সেটা হচ্ছে টার্কি মুরগি আর আঁচিল মুরগি, ঠিক আছে, একসাথে কি ছেড়ে পালা যায়, নাকি আপনার এই আঁচিল মুরগি যেমন মনে করেন অন্য কোনো মুরগি কি আসলে আপনার পছন্দ করে না বা কাছে আসতে দেয় না, ঠিক সেম ভাবে মনে করেন আপনার টার্কি মুরগিকেও আসতে দিবে না। দর্শকবৃন্দ, এই যে দেখেন, এই যে কবুতরের যে খাবারটা আছে, ঠিক আছে, এই খাবারের মধ্যে কবুতর পটি করে দিছে, ঠিক আছে, এই এই খাবারটা যদি কবুতর খায় তাহলে কিন্তু কবুতর অসুস্থ হবে। এবং এই খাবারটা টোটালি বাদ হয়ে গেছে, এই খাবার কোনোভাবে খাওয়ানো যাবে না কবুতরকে, এটা নিচে ফেলে দিই, মুরগি খেয়ে নিবে। আমরা থরের যত উচ্ছিষ্ট খাবার আছে এই খাবার খাবার খাওয়ার জন্য, ঠিক আছে, এই আঁচিল মুরগিটাকে নিয়োগ দিছি। এটা হচ্ছে আমাদের এই থরের ঘরের মেথর। তো দর্শক বিন্দু, এখন আমার এটা ক্লিন করতে হবে। এটা ক্লিন না করলেই অসুস্থ হয়ে যাবে কবুতর। সাধারণত অনেক সময় দেখা যায় না আমাদের কবুতর বমি করে, বদহজম করে, কবুতর খাবার খাবার বারবার মুখ থেকে বমি করে ফেলে দেয়। এর পিছনে মূল কারণ হচ্ছে এই ময়লা খাবার। ময়লা খাবার যদি কবুতর না খায় ভাই, তাহলে কবুতর বমি করবে না, ঠিক আছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।